আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দ্বিতীয় রোজা, আজকে একটু চিকেন ভাজা খাবো ইফতারের সাথে, তাই চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। এদিকে চিকেন ম্যারিনেট করে নিলাম। আজকে চিকেন খাবো, তাই চিকেনটাও ম্যারিনেট করে নিলাম। ছোলা বুট পাক করতেছি, এখানে ছোলা বুট পাক করা হবে, তাই মশলা বাগার দিয়ে নিচ্ছি। এই তো ছোলা হয়ে গেছে। এই তো এদিকে পেঁয়াজু ভাজাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই তো এখানে আলুর চপ ভেজে নিচ্ছি। তো ডিম চপ ভাজছি। এই তো এখানে একটু মরিচের চপ ভেজে নিচ্ছি। এই তো এখন একটু চিকেন ভেজে নিচ্ছি, চিকেন খাবো আজকে, তাই চিকেন একটু ভেজে নিচ্ছি। এই তো সব কিছু ভাজা ডান, সব কিছু ভাজা হয়ে গেছে। আজকে ইফতারের যা যা লাগবে সব কিছু ভাত ভেজে নিয়েছি। আলুর চপ, এখানে হলো চিকেন, ডিম চপ, পেঁয়াজু, মরিচের চপ, সব কিছু ভেজে নিয়েছি। আজকে আর বেশি মানুষ নাই, আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, তাই আজকে আমরা একা একা ইফতার করতেছি। আমরা বাসার যেই 4-5 জন আছি, 4-5 জন তো 2-3 জন আছি, এই 2-3 জন ইফতার করতেছি।